কোথায়? চলো।
স্যার পড়ছি তো।
কোথায় তোমার টেবিল কোথায়?
ও হবাই উঠছে, ভাত খেবে এখন।
তাই?
হুম। আমি মশাই কেন গেছি।
তুমি কি পড়তে বইছো দোস্ত?
হ্যাঁ, হবাই উঠছে।
কোথায় ও? কোথায় ও? কোথায় যায় ওদিক?
এই কিচেন রুমে আসছে, বসে।
এদিকে খাওয়া দাওয়া করতে আসছো?
ওই খাইবে এখন, আমি ভাত বসেন।
আসো আসো, এদিকে আসো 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 আসো।
বসেন।
তোমার টেবিল কোথায়? কোন জায়গায় পড়তে বসছো?
এই যে খাটের উপরেই ছিল ওই টেবিলটা,
আচ্ছা, ওখানে আমি একটু দেখবো। যাও যাও, ওখানে যাও, ওখানে যাও। টেবিলে বসো, টেবিলে বসো।
এই জায়গায়।
আল্লাহ, হ্যাঁ, টেবিল কোথায় তোমার?
হুম।
এইটা? এখানে বসো, এখানে বসো। কি করছো আজকে?
আজকে আমি
হ্যাঁ, তুমি কি কি পড়ছো আবার বলো তো?
এই যে ইয়া টিক চিহ্ন পড়ছি, তারপরে ইয়া সমবাহুর
বৈশিষ্ট্য,
বৈশিষ্ট্য, তারপরে ইয়া পড়ছি টিক চিহ্ন শূন্যস্থান।
সমবাহু ত্রিভুজের একটা বৈশিষ্ট্য বলো তো।
সমবাহুর একটি ত্রিভুজ, সমবাহুর একটি তিনটি বাহু আছে,
তিনটি বাহু আছে, তিনটি বাহু কেমন? সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান না অসমান?
সমান
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান।
আছে,
সমবাহু ত্রিভুজের আবার বলো, বৈশিষ্ট্যটা বলো।
সমান। সমবাহু তিনটি বাহু আছে, সমান।
হ্যাঁ, একটা বৈশিষ্ট্য হলো সমবাহু ত্রিভুজের তিনটি বাহু আছে। আরেকটা বৈশিষ্ট্য কি?
সমবাহুর
সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, বাহুগুলো সমান।
সমান সমান সমান।
আচ্ছা, আর কি অঙ্ক করছো একটু দেখাও তো।
এই তো এই করছি।
পড়তেই তো চায় না, অনেক ডিস্টার্ব করে পড়ানো।
এই অঙ্ক না? হ্যাঁ,
পড়াশোনাই তো করতে চায় না, অনেক জোর করে পড়ানো লাগে, বিরক্ত করে।
পড়ে না? ও তো খায় না ঠিক মতো, ও তো শরীরে স্বাস্থ্য নাই।
আর একটু আগে দুধ দিছি আমি, এই দুধ আমার খাওয়া লাগছে, খাইতেছে না।
আর একটা বিষয় হলো কি, আমি ঘরে ঢুকে গেলাম কেন? আর এই যে পড়ার টেবিলটা দেখার জন্য, পড়ার টেবিলটা দেখার জন্য।
ও
আর হচ্ছে হলো গা, পড়ার টেবিল আছে, কত সুন্দর একটা টেবিল না?
ওই জায়গায় বসে না, খাটের উপর ওই যে ছোট ওই টেবিল দিয়ে বসে পড়ে আর লেখে, বুঝছেন?
ও, এখানে একটা চেয়ার দিয়ে দিবেন।
চেয়ার তো আছে, ওই ওটা বসেই না, ওই খাটের উপর বসে ওইটা দিয়া পড়ে।
তাই?
হুম।
মানে টেবিলে বসতে ভালো লাগে না?
এটা এগুলা দিয়ে বসে মানে
বসি কিন্তু ম্যাডাম ইয়া।
এই যে ম্যাডাম আসে তো ও পড়া এটা দিয়েই,
হুম। ও ম্যাডাম,
এটা দিয়ে লেখতে আবার সুবিধা হয় আর কি।
আসলে কি, চেয়ার টেবিলে থাকলে চেয়ার টেবিলে বৈশা পড়তে ভালো লাগে, ভালো হয়, ভালো হয়। আর হলো গা ওই পা ভেঙে বসলে, ওখানে তো পা ভেঙে বসে আসন করে বসতে হয়, সেক্ষেত্রে পায়ে অনেক ই থাকে, লাগে, ব্যথা লাগে, পা নাড়াচড়া করতে পারে না।
হুম।
কিন্তু চেয়ারে বসলে পা নাড়াচাড়া করতে পারে।
আচ্ছা, কালকে থেকে ওই মানে
নাড়াচাড়া করতে পারে। আর ওই যে মশা আছে, ওই মশার জন্য এই যে ঘরে তো স্প্রে করা যায়। এরপর আবার কি ওই যে এই ঘরে তো ঠান্ডা নাই, বাইরে অনেক ঠান্ডা।
হ্যাঁ, বাইরে অনেক ঠান্ডা।
হ্যাঁ, ঘরে ঠান্ডা নেই। আর যদি ঠান্ডা যদি লাগে পায়ে, সেক্ষেত্রে কি মোজা পরতে পারে। আবার যদি এখানে যদি বেশি সমস্যা হয় তখন আবার খাটে বসতে পারে।
হুম।
আর বার্ষিক পরীক্ষা না, বার্ষিক পরীক্ষা রোববার দিন গণিত পরীক্ষা। ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, তেরোটাই ভালো হয়েছে এখন।
আর বাংলাও ভালো হয়েছে না?
ধর্ম সুন্দর।
কালকে ধর্ম গেছে, গতকালকে ইসলাম ও নৈতিক শিক্ষা। আর হচ্ছে গা রোববার দিন কি পরীক্ষা?
গণিত।
গণিত, প্রাথমিক গণিত।
তা আপনার অনেক ভয় পায় তো বুঝাই যায়, রাখছেন।
না, ভয়ের কিছু নাই, আমি চলে আসছি না, আমি চলে আসছি না, আমার ভয় লাগে?
চেহারা দেখলেই বুঝুন। ওকে, আমার আমার ভয় লাগে শুধু ওই স্যারের, আর কেউ না।
কোনো ভয় নাই, না কোনো ভয় নাই। আমি তোমার অনেক আদর করি না? হ্যাঁ, সবাই আদর করি না? ভয় কিসের? কোনো ভয় নেই। এই যে চলে আসলাম দেখতে, পড়তেছো কিনা।
হুম।
বলছিলাম যে বাসায় বাসায় যাব, এই চলে আসলাম।
হুম। বসেন কাকা।
তা ঠিক আছে, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে থাকবা, কেমন?
ঠিক আছে।
খাওয়া দাওয়া করে কী করবা?
আমার কথা জানি শোনেন, একটু বলেন।
শুয়ে থাকবা। ওই যে মা আম্মু বলতেছে তুমি মাম্মুর কথা শোনো না, তাহলে আম্মুর কথা শুনতে হবে, ঠিক মতো খেতে হবে। এই যে মশারি টানাইছে, কত সুন্দর মশারি টানানো আছে, মশারি টানিয়ে শোবা। আর ভালো মতো কী করবা?
পড়ালেখা।
পড়ালেখা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। পেটে দিলে পড়ালেখা ভালো হয় না?
হুম।
পেটে দেওয়া মানে কি? খাবার, ডিম খাবা, দুধ খাবা, শাক খাবা, মাছ খাবা, খেলে কি হবে?
ভালো হবে।
শরীর ভালো থাকবে, ভালো লাগবে, মনও ভালো থাকবে, পড়ালেখা মন বসবে। ঠিক আছে? হ্যাঁ, তাহলে কি দুপুরে কি খেয়েছো?
এই তো মিয়া কাজের ভাত আর ভর্তা।
হুম, জি।
কাজের ভাত আর ভর্তা।
আর রাত্রে কি খাবা?
এই তো রুই মাছ ছিল, এই যেটা খাবো।
আচ্ছা, খেয়ে খুব সুন্দরভাবে শুয়ে থাকবে। আমি আবার আসবো আরেকদিন। হ্যাঁ, দেখবে আজকে তো পড়তে দেখলাম মানে রাত্রি বেশি হয়ে গেছে, তারপর তুমি সজাগ আছো, এটাই অনেক কিছু।
হুম।
কিন্তু সজাগ থাকলে হবে না, পড়তে হবে। হ্যাঁ, আরও আগের থেকে একটু পড়ায় মনোযোগ আছে, টেনশন নেই, ঠিক আছে?
হুম।
আর এখন 4-এর থেকে 5-এ উঠবা, বেশি বেশি করে পড়তে হবে। হ্যাঁ, একটু পরিশ্রম করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
সামনে বসেন কাকা।
আমি আবার আসবো, যে কোনো সময় চলে আসবো, দেখবো যে তুমি কী করতেছো।
হুম।
হ্যাঁ, তা আসি এখন।
বসেন কাকা।
ঠিক আছে স্যার।
আচ্ছা, তা ভালো থাকবা, কেমন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ফাতিমা, আমি দেখতে আসলাম।
স্যার বসেন,
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
বসেন স্যার,
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
স্যার বসেন,
হ্যাঁ বসো, তুমি ওখানে বসো। তোমার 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 জায়গা কোনটা?
স্যার ওইখানে বসেন।
এখানে না?
আমি আমি
এখানে বসছিল কে? হ্যাঁ বসেন বসেন বসেন, এখানে বসেন।
না স্যার আপনি বসেন, না আপনি বসেন স্যার।
না বসেন, এখানে বসেন। না না, আপনি এখানে বসেন, আমি বসবো না, আমি বসবো।
আল্লাহ স্যার ইয়ে করে ওই চেয়ারটা খালি ও এখানে চেয়ার আছে, এটা দাও।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে ঠিক আছে, আপনি এখানে বসেন।
থাক স্যার আপনি আগে বসেন।
ফাতিমা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি।
হ্যাঁ, পড়াইতেছেন না?
এই স্যার, স্যার অঙ্ক করাতে বসছিলাম, বসেন স্যার।
যাক, কি অঙ্ক করাইতেছেন?
টালির অঙ্কগুলো শেষ করছি।
হ্যাঁ, টালির অঙ্কগুলো, একটা টালি আসবে বাধ্যতামূলক, আর হচ্ছে হলো আপনার জ্যামিতি বাধ্যতামূলক।
হ্যাঁ জ্যামিতিটা
জ্যামিতি আর হচ্ছে এই টালির অঙ্ক হলো বাধ্যতামূলক, ঠিক আছে? ফাতিমা, কি কি করছো তুমি?
স্যার অঙ্ক করছে অনেকে,
না, ও ও ও দেখাক, আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি আপনি বসেন ফাতিমা, আপনি বসেন, আপনি বসে যান।
এই এটা করে গেল স্যার। আমি করাচ্ছিলাম এই যে এলোমেলো, এই যে এটা বের করো স্যার, খাতা সব নামাই নিয়েছি।
না না, ও কি করছে আমি একটু জানতে চাই ওর কাছ থেকে। হুম হুম। আচ্ছা, তুমি ওটা দেখা লাগবে না, এটা আমি দেখবো। তুমি যে বইটা দাও, ওই যে বইটা কি কি অঙ্ক কি কি আচ্ছা বলো তো আজকে কি কি করছো, কি কি করছো অঙ্ক গণিত?
স্যার বইতে যা যা আছে আম্মু সবই করাই দিছে,
মানে বইয়ের কোনো অঙ্ক বাদ নেই, যেখান থেকে আসুক, এটাই চাচ্ছিলাম আমি।
বাদ নাই। জি
আর জ্যামিতি কি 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 করেছো?
ম্যাডাম যেগুলো ক্লাসে করাইছে ওইগুলোই করছে।
আচ্ছা, কি কি করাইছে এমন
ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ওইগুলোর ভিতরেই।
কি আসবে? একে কোনো বৈশিষ্ট্য আসবে এরকম কথা বলছে কি, যে ত্রিভুজ একে তিনটি বৈশিষ্ট্য লেখে এরকম কি, বা দুইটি বৈশিষ্ট্য
তিনটে বৈশিষ্ট্য না, সংজ্ঞা লিখতে বলছে।
সংজ্ঞা লিখতে বলছে।
জি
আচ্ছা, তাহলে এটা পারবে এই তো।
জি স্যার।
আচ্ছা, ত্রিভুজের কত প্রকার,
তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ।
কি কি? আর সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ,
মনে করো, মনে করার চেষ্টা করো।
সমবাহু ত্রিভুজের কয়টা বাহু সমান?
তিনটি
তিনটি বাহু সমান, তিনটি বাহু সমান।
সমান।
সমবাহু যে ত্রিভুজের তিনটি বাহু সমান সে ত্রিভুজকে সমবাহু ত্রিভুজ বলে, তাই না? আচ্ছা, তোমার কয়টা পরীক্ষা হয়েছে এ পর্যন্ত?
স্যার তিনটা:
কি কি?
বাংলা, গণিত, ইংরেজি, বাংলা, গণিত, ইংরেজি, বাংলা, ধর্ম।
ধর্ম ও নৈতিক শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা, তাই না?
জি
ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ স্যার ভালো হয়েছে।
কত পাওয়ার আশা আছে?
স্যার 100 ভিতরে 100।
ও মা, কনফিডেন্স শিওর?
জি স্যার। জি।
100-র মধ্যে 100।
জি স্যার।
আর হচ্ছে বাংলায়?
বাংলায় 100-র ভিতরে 100।
ও বাবা। আর ইসলাম বানানো ভুল গেছে?
বাংলা ভুল গেছে বানান।
আর
ওই যে রচনায় মনে হয় ভুল গেছে না? তুমি তো বললে যে রচনা আম্মু ভুল গেছে মনে হয়, পরে ঠিক করেছ।
না, ভুল যায়নি, ধরতে পারছি।
ইসলাম নৈতিক শিক্ষা
স্যার ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আর হলো ইসলাম নৈতিক শিক্ষা কত পাবা?
আপনি বসেন।
100-র ভিতরে 100।
এখন আগামী রোববার দিন হচ্ছে গণিত পরীক্ষা, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, এই সরি প্রাথমিক বিজ্ঞান 11 তারিখ, কত তারিখে?
জি স্যার। স্যার বিজ্ঞান।
10 তারিখে, 12 তারিখে, 11 তারিখে পরীক্ষা আছে।
10 তারিখে স্যার।
এরপরে আবার বাকি পরীক্ষাগুলো কি শারীরিক শিক্ষা এবং সঙ্গীত না, যেন প্রত্যেকটা পরীক্ষা লিখিত, তাই না?
জি স্যার। জি।
আচ্ছা, তো খুব আমার কাছে ভালো লাগলো।
না স্যার বসেন, এখন তো যেতেই পারবেন না, আপনি বসেন স্যার।
না, আমি আমার কথাটা শেষ করি, বসেন আপনি বসেন, আমার কথাটা শেষ করি। খুব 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 ভালো লাগলো এই জন্য যে আমি এ পর্যন্ত আমার মনে হয় 50 থেকে 60টি বাসায় আমি গেছি এই রাত্রে, কিন্তু আমি এমন একটা পরিবেশ আমি দেখিনি।
আনছো
আমি একটু নিয়ে গেলাম আপনাকে, হ্যাঁ, এমন পরিবেশ কিন্তু আমি দেখিনি।
স্যার? স্যার আমি বসে থাকি, দেখেন না স্যার আমার ঘরের অবস্থা দেখেন, আমি কোনো কাজই করি না, বুঝছেন স্যার?
আমার আসলে অনেক অনেক ভালো লাগলো। হুম,
দেখেন আমার ঘর।
এই যে এই ছেলে এবং এই মেয়েকে নিয়ে আপনি বসে আছেন না?
জি স্যার। স্যার এই মানে সারা দিন সকাল মানে 6:30 থেকে শুরু হয়, আর এখন তো পরীক্ষা একটু দেরি করে ডাকি ঘুম থেকে, কিন্তু এর আগে 6টায় ওঠে, উঠে মাদ্রাসায় যায়, দুইজনে আরবি পড়তে যায়।
ব্যবসা বাণিজ্য বিজ্ঞান ব্যবস্থা শিল্প ক্ষুদ্র
এজন্য তো স্যার আপনার কাছে দিতে পারলাম না। 6টায় যাই, আসে আপনার 7:30 বাজে আরবি পড়ে আসতে আসতে।
সমাবেশে।
যখন 7:30টার সময় ওরা আসে তখন যে আমি ওদের নিয়ে বসি, আবার স্কুলে যাওয়ার আগ পর্যন্ত। আবার স্কুলে তো দিয়ে আসি, স্কুলে তো থাকি মাঝে মধ্যে। আবার মনে করেন যে সন্ধ্যায় বলবে আমি এখনও খাইনি, ওর আব্বু খাইছে, ওই যে ভাত আছে ওদের খাওয়াই দিছে। আর এই রাত 10টা 11টা পর্যন্ত ওদের এখানেই আমি বসে,
এখন বাজে হচ্ছে 10টা 8।
আমি এখানে বসে দুইজনে বসে।
হ্যাঁ, তাহলে এই জন্যই তো মেয়ে এত কনফিডেন্স যে।
স্যার বললাম না, খালি দেখেন ওর খাতা যদি দেখেন না স্যার, এই যে আসছি কি বারে, এই যে বৃহস্পতিবারে বিকালে, মানে একটা অঙ্ক বাদ দেয় না, বুঝছেন?
হ্যাঁ, হুম
মানে আপনারা এই যে যেখান থেকে শুরু করেছেন A to Z, আর মানে খাতা কি বলবো, এই যে সব নামাই নিছি টেবিলের পরে, এই যে অর্ধেক ওর বই খাতা আর অর্ধেকের কম হলো ছেলের, A to Z সব খাতা নামাই নেবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পরীক্ষায় মানে পরীক্ষার আগে ম্যাডামরা স্যাররা যা যা করাইছে, যেগুলো রাইট দিছে সব মিলাবে, অঙ্কগুলো হয়েছে কি না হয়েছে, এই যে ক্লাসে করাইছে।
স্যার এখানে বসেন।
এগুলো সব ক্লাস, এগুলো সব কারেক্ট করবে যে
আচ্ছা আচ্ছা
এই পাশে, এই পাশে
ক্লাসে স্যাররা আমার কি কি টিপস দিছে আসলে হয়েছে কিনা।
স্যার, এই পাশে বসেন।
আচ্ছা। ভাই আপনি একটু এদিকে আসেন,
এই পাশে বসেন। না না বসেন,
বাসায় যখন একা,
একটু এখানে আসেন।
আমি একটু দেখার সময় হয় না, আমি এই সময় দেখি না।
না আসলে আসলে শুধু শুধু
স্যার বসেন, আপনি বসলে খুশি হবে।
ওরা আম্মুই সব কিছু, ছেলে মেয়ে দুজনে লেখাপড়া কোথায় কি করে না। আমি তো সকালে যাই, দুদিন পরে আসি, বাসায় সবসময় থাকি না। আজকে আসি দুদিন তিন দিন পর পর আসা লাগে, সবসময় থাকে না।
এই যে স্যার স্কুলের যত খাতা থাকে সব টার্নিং
কিন্তু
ওরা আম্মু তো
রবে।
কিন্তু কিন্তু আমি তো আজকে যে পরিবেশটা দেখলাম এই রাত্রেও ফাতেমাকে নিয়ে এত সুন্দর একটা পরিবেশে, মানে আমি কাউকে আমি এখন পর্যন্ত টেবিলে পাইনি,
প্রায় সময় আমি
স্যার ও ভয়তে কাঁপতেছে
অল্প কয়েকজনকে পেয়েছে। মানে আমার শব্দ শুনে?
না, শব্দ না, মানে আপনারা অনেক ভয় পায়, এমন অনেক ভালোবাসে বুঝছেন, আপনার তো প্রশংসা করে,
না ভয় না তো, কোনো কোনো ভয় নেই।
মেয়েটা এমনি খেলাধুলা করতে যান, বিকেলে একটা নিয়ে গেছে, সে বাইরে র্যাকেট খেলবো, দুজন র্যাকেট আছে,
এই জন্য হয়তো কথা
হ্যাঁ
তাও খেলতে চায় না। তো ওখানে বেশি ছবি আঁকে ই করে মেয়েরা ভালো, কিন্তু এইটা একটু ফাজিল।
দুষ্টুমি করে।
না, ও ও ও হবে, হ্যাঁ ছেলে মানুষ না, ঠিক হয়ে যাবে।
এই যে স্যার প্রতি না পরীক্ষা বললাম না স্যার, খাতা যেখানে যেটা আছে স্কুলে সব বেরোয় অঙ্ক নিচে কাজ করবে
তবে তোমার সবচেয়ে মানে ভালো লাগে কি, কোন সাবজেক্টটা?
স্যার সবই ভালো লাগে।
সবই ভালো লাগে।
জি জি স্যার।
আচ্ছা তুমি একটু গান গাও না? আচ্ছা তুমি একটা গান গাও তো শুনি।
স্যার এখন আর গান গাওয়া হয় না।
না।
একটা গান গাও, আমরা করবো জয়।
মানে স্যার শুনতে চাইছে, একটু সুন্দর করে বলো সুন্দর মতো।
হ্যাঁ
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
ধন্যবাদ। তো অনেক ভালো লাগলো, তুমি ঠিকঠাক মতো পড়ালেখা করবা, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং এই ধারা অব্যাহত থাকবে।
স্যার বসেন স্যার, দোয়া করেন।
আমি যে কোনো মুহূর্তে যে কোনো সময় চলে আসবো।
এছাড়া
জি স্যার।
হুম, ঠিক আছে।
ফোরে উঠলে মিস হবে না আপনার কাছে ইনশাল্লাহ পড়বে।
হ্যাঁ আমি যে কোনো সময় আমি চলে আসবো, হ্যাঁ, দেখার জন্য। রাজি আছো তো?
জি স্যার।
আচ্ছা ধন্যবাদ।